ব্যবস্থাপনার স্তর মূলত তিনটি: উচ্চ স্তরের ব্যবস্থাপনা, মধ্য স্তরের ব্যবস্থাপনা, নিম্ন স্তরের ব্যবস্থাপনা। এখন এই উচ্চ পর্যায়ে বা উচ্চ স্তরের ব্যবস্থাপনার দায়িত্বে কারা থাকেন? সাধারণত উচ্চ স্তরের ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন পরিচালনা পরিষদ, পরিচালনা পর্ষদ, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, চেয়ারম্যান বা সভাপতি, ব্যবস্থাপনা পরিচালক, প্রধান নির্বাহী অফিসার, সেক্রেটারি বা সচিব, মহাব্যবস্থাপক বা মহাপরিচালক। এনারা থাকেন উচ্চ স্তরের ব্যবস্থাপনার দায়িত্বে। তাহলে মধ্যম স্তরের ব্যবস্থাপনার দায়িত্বে কারা থাকেন? সাধারণত প্রতিষ্ঠানের উপমহাব্যবস্থাপক, সহকারী মহাব্যবস্থাপক, আঞ্চলিক ব্যবস্থাপক, কারখানা ব্যবস্থাপক, বিভাগীয় ব্যবস্থাপক, এরা সাধারণত মধ্যম পর্যায়ের ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন। তাহলে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন শাখা ব্যবস্থাপক, সহকারী ব্যবস্থাপক, কারখানা সুপারভাইজার বা তত্ত্বাবধায়ক, ফোরম্যান বা কর্মনায়ক বা অফিস সুপার। এরা নিম্ন স্তরের ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন। এখন বক্তব্য হচ্ছে যে এই ব্যবস্থাপনার যে কর্তৃত্ব রেখা কোন দিকে যায়? সাধারণত কর্তৃত্ব রেখা উপরের দিক থেকে নিচের দিকে ধাবিত হয়। তাহলে যদি আমরা চিন্তা করি কর্তৃত্ব, তাহলে উপরের দিক থেকে অর্থাৎ উচ্চ স্তরের ব্যবস্থাপনার থেকে যে নীতি নির্ধারণ করা হবে সেটা মধ্যম পর্যায়ে হয়ে বা মধ্যম স্তর হয়ে নিম্ন পর্যায়ে বাস্তবায়নের জন্য চলে আসবে। আর জবাবদিহিতাটা সাধারণত নিচের দিক থেকে উপরের দিকে আসে। জবাবদিহিতা কোন দিকে আসে? নিচের থেকে উপরের দিকে, অর্থাৎ নিম্ন স্তরের ব্যবস্থাপক মধ্যম স্তরের ব্যবস্থাপকের কাছে জবাবদিহি করে এবং মধ্যম স্তরের ব্যবস্থাপক উচ্চ স্তরের ব্যবস্থাপককে জবাবদিহিতা করে। তাহলে উচ্চ স্তরের ব্যবস্থাপনার মূল কাজ হলো একটা প্রতিষ্ঠানের মূল পরিকল্পনা প্রণয়ন থেকে শুরু করে সিদ্ধান্ত গ্রহণ সব কিছুই তারা করবেন। আর এগুলোকে সঠিকভাবে বাস্তবায়নের দায়িত্বে থাকেন মধ্যম স্তরের ব্যবস্থাপক এবং নিম্ন স্তরের ব্যবস্থাপনার যারা দায়িত্বে থাকেন। তাহলে আমরা মনে হয় এক নজরে এতটুকু বুঝতে পেরেছি যে ব্যবস্থাপনার স্তর হচ্ছে তিনটি। আমি আবার রিপ্লে করছি: উচ্চ স্তরের ব্যবস্থাপনা, মধ্যম স্তরের ব্যবস্থাপনা এবং নিম্ন স্তরের ব্যবস্থাপনা। সবাইকে ধন্যবাদ।